Rakib agro twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব গরমকালে কোয়েল পাখির কি কি যত্ন নিলে কোয়েল পাখি সুস্থ থাকবে সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শীত ও গরমকালের তারতম্যের ভেদে কোয়েল পাখির কিছু বিশেষ যত্ন নিতে হয়, কারণ যখনই আবহাওয়া পরিবর্তন হয় তখনই কোয়েল পাখির রোগবালাই, ডিম উৎপাদন, পাখির খাবার দাবার এগুলোর উপর বিশেষ কিছু প্রভাব পড়ে। এ কারণেই গরমকালে কোয়েল পাখির বিশেষ কিছু যত্ন নিতে হয়। গরমকালে কোয়েল পাখির বাসস্থান পর্যাপ্ত পরিমাণে খোলা রাখতে হবে, যাতে প্রাকৃতিক বাতাস কোয়েল পাখির বাসস্থানে প্রবেশ করতে পারে এবং বাতাস একদিক দিয়ে ঢুকে যেন আরেক দিক দিয়ে বের হয়ে যেতে পারে সে ব্যবস্থা করতে হবে। কোয়েল পাখির বাসস্থানের আশপাশ যদি বড় বড় গাছপালা না থাকে, অর্থাৎ সূর্যের তাপ যদি সরাসরি খামারের চালে এসে পড়ে, তাহলে খামারের চালের উপর মোটা কাপড় ভিজিয়ে অথবা পাটের ছালা ভিজিয়ে দিতে হবে। এর ফলে খামারের ভিতরে অনেকটা ঠান্ডা থাকবে। তাই যখন প্রচণ্ড গরম পড়বে তখন আপনারা পাটের ছালা বা মোটা কাপড় ভিজিয়ে কোয়েল পাখির খামারের উপর দিতে পারেন। গরমকালে কোয়েল পাখি প্রচুর পরিমাণে পানি পান করে, তাই গরমকালে কোয়েল পাখির খামারে পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার এবং ঠান্ডা পানি দিবেন। আর সেই ঠান্ডা পানির সাথে মাঝে মাঝে খাওয়ার স্যালাইন এবং গ্লুকোজ মিশিয়ে খাওয়াবেন। এতে তীব্র গরমেও পাখিগুলো সুস্থ থাকবে। যখন অনেক গরম পড়ে তখন কিভাবে বুঝবেন কোয়েল পাখির গরম লেগেছে কিনা? খামারে অত্যাধিক গরম পড়লে পাখিগুলো তখন হাঁ করে নিঃশ্বাস নেবে এবং ঘন ঘন পানি পান করবে। যখন দেখবেন কোয়েল পাখি হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে তখনই বুঝবেন যে কোয়েল পাখির গরম লেগেছে। তখন ঠান্ডা পানি হালকাভাবে পাখির খামারে স্প্রে করতে হবে। আপনি যদি গরমের সময় এই নিয়মগুলো মেনে চলেন তাহলে অবশ্যই আপনার কোয়েল পাখি সুস্থ থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।